অবৈধ প্রেমে বাধা, স্ত্রীকে হত্যার অভিযোগ বিএসএফ কর্মীর বিরুদ্ধে। অভিযুক্তকে আটক করেছে নোয়াপাড়া থানার পুলিশ।
গৃহবধূর অস্বাভাবিক মৃত্যু। মৃতার বাপের বাড়ির লোকের অভিযোগ, মেয়ের উপর অত্যাচার করে শ্বাসরোধ করে মেয়েকে খুন করেছে তার স্বামী। থানায় স্বামীর বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন পরিবারের সদস্যরা। পুলিশ অভিযুক্ত স্বামীকে আটক করেছে। ঘটনাটি ঘটেছে নোয়াপাড়া থানা এলাকায়। জানা গিয়েছে, নোয়াপাড়ার বাসিন্দা পেশায় বিএসএফ জওয়ান দীপঙ্কর চ্যাটার্জির সাথে বেশ কয়েক বছর আগে বিয়ে হয় পম্পা চ্যাটার্জির। পম্পার বাপের বাড়ির লোকের অভিযোগ, সম্প্রতি দীপঙ্কর একাধিক মহিলার সাথে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়েছিল, যা নিয়ে সংসারে ঝগড়া লেগেই থাকত। স্বামীর অবৈধ প্রেমে বাধা হয়ে দাঁড়ায় স্ত্রী। অভিযোগের প্রতিবাদ করায় স্ত্রীকে গলা টিপে খুন করেছে স্বামী।
ও বিএসএফে চাকরি করতো, কিন্তু ও মানে মেয়েকে চেপে চেপে রেখে এখানে ওখানে দুনিয়া ভোর মেয়ে নিয়ে ঘুরতো। এই নিয়ে ওদের ভিতরে একটা অশান্তি চলছিল। ওকে মেরে দিয়েছে তো, ওর জামাই মেরেছে। হ্যাঁ, ওর গলায় দাগ, পায়ে এই সমস্ত জায়গায় দাগ। এবং মজুমদার ডাক্তার এসেছিলেন, উনি পরিষ্কার বলে দিয়েছে এটা পুলিশ কেস। আচ্ছা, আমরা সঙ্গে সঙ্গে গেলাম, না যে দেখলাম ওর ওপর থেকে নিচে ওকে মেরে ওপর থেকে মেরেছে, নিচে নিয়ে এসছে। কী করে আমরা বুঝলাম? বিছনাপত্র সব উলট পালাট। ওকে এসে দেখলাম তলায় এভাবে পড়ে আছে।
এদিন পম্পার শ্বশুরবাড়ি থেকে জানানো হয় সে মারা গিয়েছে। মৃতার বাপের বাড়ির লোকেরা এসে দেখে মেয়েকে ফেলে রাখা হয়েছে। তার যৌনাঙ্গে কাপড়ের টুকরো ঢুকিয়ে দেওয়া হয় বলেও অভিযোগ। গলায় ও শরীরের একাধিক জায়গায় কালশিটে দাগ ছিল বলে দাবি বাপের বাড়ির লোকেদের।
পম্পাকে দৈহিক নির্যাতন করে তারপরে হত্যা করা হয়েছে। আমাদেরকে ফোন করে ওনার শ্বশুর বললেন যে মেয়ে স্ট্রোক হয়েছে, চা করতে এসেছিল, ভোর 4টের সময় কেউ চা করে, চা করতে এসেছিল নিচে, তারপরে নাকি স্ট্রোক হয়েছে, তারপরে ওনারা কিছু জানেন না। কারণটা এই কারণেই যে আমার যে জামাই আছে ওনার চরিত্র ভালো নয়, মানে কাকে সাইকেল কিনে দিচ্ছে, কাকে দোকান করে দিচ্ছে, মানে সংসারের টাকা সংসারে ঠিক মতো না দিয়ে এই সমস্ত করে বেড়ায়। এবং রাত্রি ভোর ফুললি ড্রিঙ্কস করে রয়েছে সেই ছেলে, যার বউ মারা গেছে সে ঠ্যাঙের ওপর ঠ্যাং দিয়ে সিগারেট খেতে পারে।
মৃতার এক আত্মীয় বলেন, মাসিকে খুন করেছে তার স্বামী, আমরা ওর শাস্তি চাই।
অত্যাচার করে বেড়াতো আমার মাসির উপরে। আজকে থেকে না, বহুদিন থেকে এখানে 3-4টে মেয়ের সঙ্গে এরকম সম্পর্ক ছিল। বিষ্ণুনগর রিলেটেড এখানে একটা ধরা পড়লো, আমার মাসির মোবাইলটা পর্যন্ত নিয়ে নিল। সব প্রুফ ছিল, সব প্রুফ ডিলিট করে দিয়েছে, সব প্রুফ উড়িয়ে দিয়েছে। আমার ধারণা ইনি পুরো আমার মাসিকে হত্যা করেছে। পুরো গলা টিপে গলায় দাগও আছে, আপনি কি দেখাতে পারবো নইলে।
এই বিষয়ে মৃতার শ্বশুর দিলীপ কুমার চ্যাটার্জি বলেন, বৌমা খুবই ভালো ছিল, আমাকে খুবই ভালোবাসত। কিছুদিন ধরে অবসাদে ভুগছিল, তবে কিভাবে মৃত্যু তা বলতে পারবো না। ছেলে আমাকে জানায় বৌমা মারা গিয়েছে।
পরশু দিন থেকে আরম্ভ করেছে আমাকে, আমার কাছ থেকে আমার মেয়েটাকে আলাদা করে নিলে সে পাগলের মতো। তারপরে পরশু দিন কালকে ওর বোনকে আমি ডেকে নিলাম, যে আর কি কমপ্লেনার, তাকে বললাম তুই আয়, কারণ ওর সঙ্গে আমার ভালো সম্পর্ক, ওদের বাড়ির মেয়ে মানে আমার বৌমার বাড়ির সম্পর্ক আমার সঙ্গে খুবই ভালো। ডিপ্রেশনে ভুগছিল মানে মারাত্মক, সেটা ওর বোন সাক্ষী আছে। কিন্তু আমি দৌড়ে এসে তারপরে দেখছি ও বডি দিয়ে পড়েছে, আমি বডির উপরে ঝাঁপিয়ে পড়ে পম্পা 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 এরকমভাবে ডাকছি, ও তো আর সাড়া দিচ্ছে না। না, শরীরে আমি রক্ত টক্ত কিছু দেখিনি। ছেলেকে থানায় নিয়ে ডিটেন করা হয়েছে, ছেলে বিএসএফ এ চাকরি করে।
Bureau report, news no man's land, Noapara.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।